মন্ত্রণালয় এবং সকল।
আজকে আমরা এখানে আসছিলাম, মেইন আমাদের পয়েন্ট ছিল যে মাদকটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। মাদকটা আমাদের এই সমাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন লেভেলে ছড়ায় পড়ছে, এটা নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যেই আমাদের আজকে সভাটা। যেহেতু আমরা ঢাকায় অনেক সভা করেছি, কিন্তু যারা এক্সিকিউশন করবে তারা থাকে হলো এখানে, এই জন্য আমরা আজকে এখানে বসছিলাম। তাদের আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিয়েছি। আমরা এখন হয়তো কয়েকজন চলে যাব, আমাদের সচিব মহোদয় থাকবে, অন্যান্যরা থাকবে, তারাও আবার ইন ডিটেলও আলাপ করবে মাদকটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। আর জানেন এই মাদকটা মেইনলি এই কক্সবাজারের উপর দিয়ে আসে, এই জন্য আপনাদেরও একটা কিন্তু বিরাট দায়িত্ব রয়ে গেছে এই মাদকটা নিয়ন্ত্রণ করার জন্য। আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন, এটা কিন্তু মানে সওয়াবটা আপনারা আল্লাহর কাছেও পাবেন, শুধু আমাদের কাছে না, যে কাজ করে আল্লাহর কাছে সওয়াব পাবেন। আর আমরাও যেটা বন্ধ করি, আমরাও কিন্তু একটা বড় ধরনের সওয়াব পাবো। এটা কিন্তু একটা আপনাদের আমাদের সবাই দেশবাসী একটা পবিত্র দায়িত্ব, কিভাবে মাদকটা নিয়ন্ত্রণ করা যায়, এই সমাজ থেকে মাদকটারে উচ্ছেদ করা যায়।
স্যার, এই যে রোহিঙ্গা ক্যাম্প এক প্রকার মাদকের আখড়ায় পরিণত হয়েছে এবং পাশাপাশি অস্ত্রের মজুদাগারও গড়ে উঠেছে। গতকাল যৌথ বাহিনী মিয়ানমার সেনাবাহিনী ব্যবহৃত একটি অস্ত্র সহ নবী হোসেন গ্রুপের চারজন রোহিঙ্গাকেও আটক করেছে। এক কথা বলতে গেলে এখন রোহিঙ্গা কেমন রোহিঙ্গা সন্ত্রাসীদের কারণে অনিরাপত্তা হয়ে উঠেছে।
আর এই একটা একটা তো সত্যি যে এই একটা সমস্যা, বাট এটা রোহিঙ্গা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এ ব্যাপারে আমাদের কিন্তু একটা একজন উপদেষ্টা আছেন, উনি এই ব্যাপারে দেখতেছেন।
এইটা
কেন হয়তো আমরা কিছুদিনের ভিতরে আল্লাহ দিলে হয়তো রোহিঙ্গা সমস্যাটা কিভাবে সমাধান করা যায় ব্যবস্থা হয়ে যাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সরকার এই বিষয়ে।
এখন এই যে আপনি জনগণ সরব হয়েছে, জনগণ সরব হইলে কিন্তু আর মব ভায়োলেন্স হবে না। জনগণ সরব হইলে তো জনগণই মব ভায়োলেন্স বন্ধ করে দিবে। মব ভায়োলেন্স কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। যদি কেউ কোনো কিছু করতে যায়, তারা আইন আইনের জন্য তারা আইন প্রয়োগকারী সংস্থার কাছে হ্যান্ড ওভার করবে। নিজের হাতে কারো আইন তুলে নেওয়ার অধিকার কারো নেই। চাঁদাবাজি বন্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে। যে চাঁদাবাজি যে পরিচয় তার হোক না কেন, সে যত উচ্চ লেভেলের হোক হোক না কেন, কাউকে ছাড় দেওয়া হবে না।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।